হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি দেখো জগন্নাথ মন্দির। এটা কিন্তু পুরীর জগন্নাথ মন্দির না, এটা হচ্ছে দিঘার জগন্নাথ মন্দির। আমরা দীঘায় ঘুরতে এসে জগন্নাথ মন্দিরে এসেছি জগন্নাথ দেবের দর্শন করতে। দেখো মন্দিরটা কত সুন্দর হয়েছে। পুরো ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিতরের দিকে ক্যামেরা অ্যালাউ নেই। তো আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন।